একটি লাল শাড়ি পরা সোনার অলঙ্কারে সজ্জিত একটি সুন্দর পদ্মের ওপর উপবিষ্ট এটি দেবী লক্ষ্মীর মূর্তি, যা বেশিরভাগ হিন্দু বাড়ি এবং ব্যবসা প্রতিষ্ঠানকে শোভা করে। লক্ষ্মী দেবী সাধারণত সম্পদের দেবী হিসেবে পরিচিত। শুধুমাত্র বাস্তুগত সম্পদই নয়, বরং আধ্যাত্মিক সমৃদ্ধি, পুণ্য এবং কল্যাণের সঞ্চিত সম্পদেও মূর্ত করে। হিন্দু ধর্মে একটি স্বতন্ত্র স্থান অধিষ্ঠিত তিনি সমৃদ্ধি, সৌভাগ্য এবং সৌন্দর্যের মূর্ত প্রতীক। আজকের ভিডিওতে আমরা দেবী লক্ষ্মীর ব্যাপারে কিছু আকর্ষণীয় facts জেনে নেব। বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই factxen নতুন একটি এপিসোডে। দেবী লক্ষ্মী হলেন সম্পদ, সৌভাগ্য, শক্তি, বিলাসিতা, সৌন্দর্য, উর্বরতা এবং মঙ্গলময়তার দেবী। তিনি সুখ, বাস্তুগত পরিপূর্ণতা এবং তৃপ্তির প্রতিশ্রুতি রাখেন। তিনি ভগবান বিষ্ণুর স্ত্রী, যিনি বৈষ্ণব ধর্মের পরম ঈশ্বর। তাকে আশীর্বাদ এবং অনুদানের জন্য তার বাহু তুলে নিয়ে অস্থির, বাতিক অথচ মাতৃত্ব হিসেবে বর্ণনা করা হয়েছে। শতাব্দীর পর শতাব্দী ধরে হিন্দুরা তাকে আমন্ত্রণ জানিয়েছে এবং তার আশীর্বাদ চেয়েছে। দেবী লক্ষ্মীর চার হাত মানব জীবনের চারটি লক্ষ্যকে প্রতিনিধিত্ব করে, যা হিন্দু জীবনযাত্রার জন্য গুরুত্বপূর্ণ বিবেচিত: ধর্ম, কাম, অর্থ এবং মোক্ষ। দেবী লক্ষ্মীর শিল্পকর্ম এবং ভাস্কর্যগুলিতে মুদ্রার ক্যাসকেট সম্পদের প্রতিনিধিত্ব করে, যার জন্য তিনি সর্বাধিক পরিচিত। তার পাশে থাকা হাতগুলো রাজকীয় শক্তির প্রতিনিধিত্ব করে। যদিও তিনি সম্পদের দেবী, তবুও তাকে লোভ দেখিয়ে ডাকা উচিত নয়। একটা সময় ছিল যখন লক্ষ্মী দেবতাদের ছেড়ে চলে গিয়েছিলেন, কারণ তারা খুব অহংকারী এবং গর্বিত হয়ে উঠেছিল এবং তারা অশুভ শক্তি এবং অসুরদের বিরুদ্ধে তাদের বিজয় গ্রহণ করেছিল, যা আসলে দেবী লক্ষ্মীর আশীর্বাদ এবং উপস্থিতির কারণেই এসেছিল। তিনি দুধসাগর মন্থনের সময় পুনরায় আবিষ্কৃত হয়েছিলেন। প্রতিবার বিষ্ণু অবতারণা করলে তিনি তার সাথে অবতারণা করেছিলেন। এটি তার স্বামীর প্রতি তার ভালোবাসা এবং ভক্তি চিত্রিত করে। বিষ্ণু যখন রাম এবং শেষনাগ যখন লক্ষ্মণের অবতার গ্রহণ করেছিলেন, তিনি তখন সীতার অবতার গ্রহণ করে এসেছিলেন। তার অন্য গুরুত্বপূর্ণ অবতার ছিল রুক্মিণী। যখন বিষ্ণু কৃষ্ণরূপে অবতারণা করেছিলেন, বিষ্ণুর হৃদয়ে বাস করা শ্রী লক্ষ্মীর হিন্দু ধর্মে তীর্থের সংরক্ষণের দিকটি তার উপর গভীর প্রভাব রয়েছে বলে জানা যায়। শ্রী শব্দটি প্রায়শই শ্রদ্ধার অভিব্যক্তি হিসেবে ব্যবহৃত হয় এবং যখন দেবী লক্ষ্মীর সাথে যুক্ত হয় তখন এটি তার ঐশ্বরিক করুণা এবং মহিমার উপর জোর দেয়। দক্ষিণ ভারতে আধ্যাত্মিক অনুশীলনে লক্ষ্মী দেবীর একটি অপরিহার্য স্থান রয়েছে। তার ঐশ্বরিক গুণাবলীর কারণে তিনি থিরুমাগাল নামে পরিচিত। তিনি ৮ ধরনের সম্পদ প্রদানকারী হিসেবে সম্মানিত। দেবী লক্ষ্মীর অনেক নাম রয়েছে। তিনি ফুলের সাথে অনেক বেশি যুক্ত। পদ্ম, যা ধর্মগ্রন্থ এবং শিল্পকর্মে দেখা যায়, তিনি যে পদ্মের ওপর দাঁড়িয়ে আছেন তা বিশ্বের বাস্তুগত সম্পদের প্রতিনিধিত্ব করে। পদ্মের মতো এটি ঘোলা জল থেকে বৃদ্ধি পায়, তবে এটি ভেজা নয়। পদ্ম ফুলের সাথে যুক্ত তার কিছু নাম হলো সৃজা, কমলা, পদ্মা এবং পদ্মপ্রিয়া। লক্ষ্মী এবং বিষ্ণুর মধ্যে বিবাহ এবং সম্পর্ক হিন্দু বিবাহে বর এবং কনের জন্য আচার এবং অনুষ্ঠানের দৃষ্টান্ত।
ভারতের কিছু রাজ্য যেমন পশ্চিমবঙ্গ এবং ওড়িশায় বিশ্বাস করা হয় যে দেবী লক্ষ্মী দেবী দুর্গার অন্য রূপ। কেউ কেউ বিশ্বাস করেন যে পেঁচা হল দেবী লক্ষ্মীর বাহন। তিনি যে লাল রঙের শাড়ি পরেন তা ক্রমাগত কার্যকলাপ এবং ইতিবাচক শক্তির জন্য। অষ্টলক্ষ্মী হল লক্ষ্মীর আটটি ইশতেহার, যা সম্পদের আটটি উৎসের ওপর অবস্থান করে এবং এইভাবে মহালক্ষ্মীর ক্ষমতার প্রতিনিধিত্ব করে। অষ্টলক্ষ্মী হল আটটি ভিন্ন ভিন্ন রূপে দেবী লক্ষ্মীর চিত্র। এই রূপগুলি জীবনের বিভিন্ন দিককে নির্দেশ করে যা মানুষ কামনা করে, যার মধ্যে রয়েছে সমৃদ্ধি, সম্পদ, সাহস, বংশধর, সাফল্য, জ্ঞান, খাদ্য এবং ক্ষমতা। লক্ষ্মী অষ্টলক্ষ্মীরই একটি রূপ। প্রায়শই তার পাশে দুটি হাতি নিয়ে চিত্রিত করা হয় এবং তারা ঝর্ণা দিয়ে জল দেয়। লক্ষ্মীর এই রূপটি পশু সম্পদ, শক্তি এবং উর্বরতার মূর্ত প্রতীক। বীরলক্ষ্মী অষ্টলক্ষ্মীর আরেকটি রূপ, বীরত্ব এবং সাহসের দেবী। তিনি বাধা অতিক্রম করার শক্তি প্রদান করে এবং তার ভক্তদের বিজয় নিশ্চিত করেন। সৌভাগ্যলক্ষ্মী প্রাচীন সৌভাগ্যলক্ষ্মী উপনিষদে উল্লেখ করা হয়েছে, ভক্তদের সৌভাগ্য, সমৃদ্ধি এবং সফল জীবন দিয়ে আশীর্বাদ করেন। আলোর উৎসব দীপাবলিতে হিন্দুরা লক্ষ্মীকে সবচেয়ে বেশি পূজা করে। কলকাতায় দেবী কালীকে দীপাবলির সময় মহালক্ষ্মী রূপে পূজা করা হয়। শুক্রবার দেবী লক্ষ্মীর আরাধনার শ্রেষ্ঠ দিন। পদ্মফুল, চন্দন, পান, বাদাম, ফল ও গুড় এবং চাল এবং নারকেল দিয়ে তৈরি বিভিন্ন মিষ্টি তৈরি করে দেবী লক্ষ্মীকে তুষ্ট করার জন্য পুজো করা হয়। লক্ষ্মী পূজা একটি উল্লেখযোগ্য হিন্দু আচার অনুষ্ঠান যা দেবী লক্ষ্মীর উপাসনার সাথে জড়িত। এটি প্রায়শই দীপাবলির সময় পরিচালিত হয়। আলোর উৎসব একটি দিন যাকে ধনতেরাস বা সম্পদ পূজা দিবস হিসেবেও বলা হয়। লক্ষ্মী পঞ্চমী, যা শ্রীব্রত নামেও পরিচিত, শ্রী লক্ষ্মী পূজার জন্য নিবেদিত। উৎসবটি হিন্দু মাসের চৈত্রের উজ্জ্বল পাক্ষিকের পঞ্চম দিনে ঘটে এবং নতুন উদ্যোগের সূচনার জন্য একটি শুভ বলে মনে করা হয়। লক্ষ্মীতন্ত্র হল পঞ্চরাত্র আগামার একটি অংশ যা দেবী লক্ষ্মীর পূজার জন্য বিস্তারিত বর্ণনা এবং পদ্ধতি প্রদান করে। দেবীর বিভিন্ন দিক বোঝার জন্য এটি একটি গুরুত্বপূর্ণ সম্পদ। লক্ষ্মী উপনিষদ বেদান্ত শাস্ত্রের একটি অংশ দেবী লক্ষ্মীর প্রকৃতি এবং গুণাবলীর ওপর আলোকপাত করে। এটি ব্যাখ্যা করে যে কীভাবে তিনি সবকিছু চেতনা হিসেবে বিস্তৃত করেন এবং সমস্ত সমৃদ্ধির মূর্ত প্রতীক। লক্ষ্মী সহস্রনাম স্কন্দপুরাণ থেকে একটি স্রোত যা দেবী লক্ষ্মীর হাজারটি নাম বর্ণনা করে। প্রতিটি নাম তার দানশীলতা এবং মহিমার সীমাহীন প্রকৃতির প্রতীক। দেবী লক্ষ্মীর প্রতি নিবেদিত অভ্যাস এবং আচারগুলি হিন্দু আধ্যাত্মিকতার একটি অবিচ্ছেদ্য অংশ গঠন করে। সমৃদ্ধি, সৌন্দর্য এবং মঙ্গলদায়কতা প্রদানকারী হিসেবে তার ভূমিকাকে শক্তিশালী করে। এইভাবে লক্ষ্মী দেবীর শ্রদ্ধা কেবল বাস্তুগত সম্পদের সন্ধানের জন্যই নয়, বরং মঙ্গল, ধার্মিকতা, সাহস, জ্ঞান এবং আধ্যাত্মিক বৃদ্ধির সামগ্রিক সম্পদ হিসেবেও কাজ করে। বন্ধুরা, এই ছিল দেবী লক্ষ্মীর ব্যাপারে কিছু আকর্ষণীয় facts. আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। আর এইরকমই আরও নতুন নতুন অবাক করানো ফ্যাক্টসের গল্প শোনার জন্য আমাদের চ্যানেল factxen টিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন।